পরবর্তীতে অটো ইনকিউবেটর সংগ্রহ করব ধৈর্য ধরে ইনশাল্লাহ, যখন আরও ডিম পারবে বেশি করে সেজন্য। তো এইখানে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এর মধ্যে যে ডিমগুলো সংগ্রহ করছিলাম ওগুলো সবগুলো বের করে ফেলবো। অনেকদিন ধরেই ডিম ফুটাচ্ছি না, কারণ হচ্ছে যে আমি একটা সিস্টেম করে একটা জায়গার মধ্যে, নতুন জায়গার মধ্যে ডিম ফুটানোর জন্য চেষ্টা করতেছিলাম সেজন্য। তো আজকে বসায় ফেলবো এবং কোন জায়গার মধ্যে বসাবো সেটাও দেখাবো। তো ফ্রিজের মধ্যে থেকে ডিমগুলা বের করে ফেলি প্রথমে, আর কি কি ডিম আছে সেটাও বলবো। দুইটা ইনকিউবেটর নয়তো বা তিনটা ইনকিউবেটর যেটাই বসাই দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখুন, এই রুমটা আপাতত খালি হয়ে গেছে, আজকে এটা পরিষ্কার করে ফেলবো এবং ইনকিউবেটরটা এখানে বসাই দিব। ডিমগুলো ছড়াই ছিটে রাখছি আর ইনকিউবেটরগুলো ছড়াই ছিটে আছে, সবগুলো এখন এক জায়গায় করতে হবে। তো সম্পূর্ণ নতুন করে এই জায়গাটার মধ্যে ইনকিউবেটর বসাবো, সেই জন্য সবগুলো ইনকিউবেটর নিয়ে আসছি, বসাই ফেলি, তারপর ডিমগুলো বসাবো। তো এই যে দেখুন আল্লাহর রহমতে দোনোটা ইনকিউবেটর তৈরি করা শেষ হয়ে গেছে। এখন লাইনটা লাগাই দিব এবং ডিমগুলো বসাই দিব। ডিমগুলো কোথায় রাখছি সেটা দেখাই। আর হচ্ছে যে এখানে কালো কাপড় দিয়ে বসায় রাখছি। তো দুইটা ইনকিউবেটরের মধ্যে আল্লাহর রহমতে বসাবো। তো মুরগির ডিম এবং কোয়েল পাখির ডিম দোনোটাই বসাবো ইনশাল্লাহ। তো অনেকদিন একসাথে বসাইছি, এইবার আলাদা করে বসাবো। ফ্রিসেন্টের ডিম আর মুরগির ডিমগুলো একসাথে থাকবে আর কোয়েল পাখির ডিমগুলো আলাদা থাকবে। তো কোয়েল পাখির ডিম পলিথিনের মধ্যে রাখছি, এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আবার ঝুড়ির মধ্যেও আছে। তো ইনকিউবেটর দোনোটা তৈরি আছে ইনশাল্লাহ, বসাই দিই। বসাই দেওয়ার পর বলতেছি কোনটা কোন দিকে বসাচ্ছি। তো সম্পূর্ণভাবে আল্লাহর রহমতে জীবাণুনাশক করার পর আল্লাহর রহমতে এগুলাকে বসাই দিই, নয়তো বা ঝামেলায় পড়ে যায় সেজন্য। তো ইনশাল্লাহ বসানোর পর দেখাচ্ছি। তো প্রথমে কোয়েল পাখিগুলা বসায় ফেলি, কয় পিস হয় সেটাও গুনে বলবো আপনাদেরকে। এই যে দেখুন, এখানে যে ব্যাগের মধ্যে ডিমগুলো ছিল ওগুলো বসায় দেওয়ার পর অর্ধেক হয়ে গেছে, ঝুড়ির মধ্যে যেগুলো আছে ওগুলো অর্ধেক হয়ে যাবে। তো একটা ইনকিউবেটর দখল করে নেবে কোয়েল পাখির ডিম। তো ইনশাল্লাহ এখানে বসাই দিব। তো গত এক মাস ধরে আমি কোনো কোয়েল পাখির ডিম বসাই নাই, মুরগির ডিমও বসাই নাই, কারণ হচ্ছে শীতকাল ছিল সেজন্য। তো গত শীতকালে যেগুলো ফুটাইছিলাম ওইখান থেকে বেশিরভাগ বাচ্চাই মারা গেছিলো সেই জন্য। তো ইনশাল্লাহ এইবার যেগুলো বসাইছি আল্লাহর রহমতে এগুলো ফুটে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সতেরো দিনের মধ্যে, কারণ হচ্ছে যে সতেরো দিনেই কোয়েল পাখির ডিম ফুটে যায়। বাকি ঝুড়ির মধ্যে যেগুলো আছে ওগুলা বসাই ফেলি, কারণ হচ্ছে যে এগুলা না বসাইলে আপাতত রয়ে গেলে সমস্যা পড়ে যাবো, অনেকদিন হয়ে গেছে এগুলা সেজন্য। তো এখন কোয়েল পাখির ডিমগুলো তো নিচে আছে, মানে কেজের নিচে, সেজন্য তো উপরে যে ডিমগুলো আছে ওগুলো আগে বসাইতে হবে, নয়তো বা কোয়েল পাখির ডিমগুলো ভেঙে যেতে পারে সেজন্য। তো প্রথমে মুরগির ডিমগুলো বসাই ফেলি, তারপর কোয়েল পাখির বাকি ডিমগুলো বসাই দিব। তারপর বলতেছি যে কোনটা কত দিনে ফুটে, আর হচ্ছে যে ফ্রিসেন্টের ডিমগুলো কি বীজ ডিম নাকি সেটাও বলবো ইনশাল্লাহ। তো এগুলোও বসে দিব, যেগুলা আমি বাজার থেকে আনছিলাম ডিম ওগুলা, কারণ হচ্ছে যে এগুলা দেখতে অনেক সুন্দর। তো বীজ ডিম হয়ে গেলে খুবই ভালো হবে সেজন্য। তো দেশি মুরগি আমি আপাতত ফুটাচ্ছি না, সেজন্য ফুটে ফেলবো কয়েকটা। আল্লাহর রহমতে বীজ ডিম হলে তো খুব ভালো মতোই থাকবে, দেখা যাক কি হয় না হয়। চার পিস ব্রাহ্মার ডিম বসাই দিছি, আরও কিছু ডিম আছে এগুলো বসাই দিই। বসানোর সাথে সাথে আপনাদের সাথে ভিডিও করে দেখাই আপনাদেরকে।
তো এই রুমটা খালি হয়ে গেছে, রুমটার মধ্যে সম্পূর্ণ কেজ তৈরি করব আমি। দেখা যাক যদি এখানে ডিমগুলো ভালো মতো ফুটে, মানে তাপমাত্রাটা কন্ট্রোল থাকে, তারপরে ইনশাল্লাহ। তো একটু ভিজা ভিজা আছে, সমস্যা নাই, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। তো দুপুর হয়ে গেছে বসাইতে বসাইতে, কারণ হচ্ছে একটু ঝামেলায় ছিলাম, কাজে ছিলাম, সেজন্য যেখানে ইনকিউবেটরগুলো ছিল ওইখান থেকে জিনিসগুলো আনতে হয়েছে এখানে ইনকিউবেটরটা, তারপর অন্যান্য যে কাজগুলো আছে ওগুলো করতে হয়েছে এবং ডিমগুলো বাছাই করতে হয়েছে। সব কিছু একসাথে করার পর তারপর এগুলো বসাই দিছি। তো সবগুলো একসাথে নিজে নিজেই করতে হয় মাশাল্লাহ। তো আমি সম্পূর্ণ ডিমগুলো বসাই ফেলি। তো এখানে আরও একটা ডিম আছে, সেটা বলি আপনাদেরকে। এখানে যে ডিমটা দেখতে পাইতেছেন লাল কালারের, ওইটা হচ্ছে যে তিতিরের ডিম। তিতিরের ডিম আমি এই মাসে আশা করি নাই, তারপরও চারটার মতো পাইছি। দেখা যাক কি হয় না হয়। যেটা আমি কেজের মধ্যে লালন পালন করি ওইটা যেটা বলছি সেটাই হয়েছে। এখানে উপরের ডিমগুলো সরাই ফেলছি, পরবর্তীতে আল্লাহর রহমতে কোয়েল পাখির ডিমগুলো দেখা যাইতেছে। তো আমি একটা কেজের মধ্যে রাখছি ফ্রিজের মধ্যে। তো এখন থেকে ডিমগুলো ফ্রিজের মধ্যে রাখবো না, সংগ্রহ করব মাটিতে, মানে ফ্লোরে, কারণ হচ্ছে যে ঠান্ডা জায়গায় রাখলে খুব সুন্দরভাবে থাকবে সেজন্য। দেখা যাক আল্লাহর রহমতে কী হয় না হয়। তো রং বেরঙের সব ডিম বসাই দিছি। এখন কোয়েল পাখির ডিমগুলো বসাই, তারপরে ইনকিউবেটরটা চালু করে রাখি। আর এখানে যে ডিমগুলো আছে এগুলো কোথা দিয়ে বসাবো সেটাই চিন্তা করতেছি, কারণ হচ্ছে যে এখানে স্পেস নাই, সেজন্য চারো সাইড দিয়ে ছড়াই ছিটাই আছে, এখানেও আছে। আল্লাহর অশেষ রহমতে এখানে সম্পূর্ণ কোয়েল পাখির ডিম বসানো শেষ হয়ে গেছে। এখন শুধু বাকি আছে এটা, তারপরে ইনকিউবেটরটা চালাই দিব এবং তাপমাত্রা কন্ট্রোলার দুটোটা সেম টু সেম রাখতে হবে। গরমকাল চলে আসতেছে, ইনশাল্লাহ খুব ভালো মতো বোর্ডিংটা হয়ে যাবে। আর যখনই ফুটবে আপনাদেরকে দেখাবো। চোদ্দো দিন পর্যন্ত লাড়াচাড়া করা লাগবে, সেটা তো জানেনই যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা। আর এখানে কিন্তু কোয়েল পাখির ডিম প্রায় দেড়শো থেকে একশো সত্তর পিস আছে। আরও কিছু কোয়েল পাখির ডিম ছিল, ওগুলো বিক্রি করে দিয়েছি, কারণ হচ্ছে যে নতুন করে কোয়েল পাখি যখন ডিম পাড়তেছে ইনশাল্লাহ বসাইতে পারবো, কারণ হচ্ছে যে এখানে আরও তিনটা ইনকিউবেটর তৈরি করব সেজন্য। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতোই এগুলো তৈরি করতে পারি, আর হচ্ছে যে খুব ভালো মতোই ফুটে। আর চোদ্দো দিন পর্যন্ত লাড়াচাড়া করার পর কততম দিনে আমি এগুলা ককশিটটা লাগাই রাখি এবং খুব ভালো মতো ফুটার জন্য সময় দিই সেটাও দেখাবো। এই যে দেখুন রং বেরঙের। আর এখানে আরও কিছু ডিম আছে, এগুলো বসাই দিই। তো এগুলো দেশি মুরগির ডিম, যাচা বাছাই করে বসাই দিব। তো এখান থেকে যেগুলো ফুটবে ফুটবে, বাকিগুলো এখান থেকে সরাই ফেলবো পরবর্তীতে পাখিকে নয়তো বা মুরগিকে খাওয়াই ফেলবো, কারণ হচ্ছে যে মুরগিকে খাওয়াইলে খুব ভালো হয়, পাখিকে খাওয়াইলেও খুব ভালো হয়, পাখির ডিম বাচ্চা বেশি করে ইনশাল্লাহ। দুইটা ইনকিউবেটরের পাশাপাশি বসাই দিছি কোয়েল পাখির ডিম এবং ফ্রিসেন, ব্রাহ্মা, তারপরে শৌখিন মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম সব একসাথে বসাই দিছি। আর এখানে তৃতীয় নাম্বারটা আপাতত বন্ধ আছে, কারণ হচ্ছে যে এখন আর ডিম নেই সেজন্য। তো ইনশাল্লাহ ডিম যখন চলে আসবে তৃতীয় ইনকিউবেটরটাও আল্লাহর রহমতে খুলে ফেলবো, খুব ভালো মতোই ব্যবহার হয়ে যাবে। দেখুন রং বেরঙের ডিমগুলা কতটা সুন্দর করে আছে।
তো এখন আমি লাইটটা জ্বালাই দিব, তারপর তাপমাত্রা কতটুকু আসতেছে সেটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো ককশিটটা লাগাই ফেলি, পরবর্তীতে বাকিটা বলতেছি, আর কিভাবে লাড়াচাড়া করা লাগবে সেটাও বলবো ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কমফোর্টেবলভাবে দোনোটা ইনকিউবেটর চালু করে ফেলছি এখান থেকে লাইন নিয়ে। তো ইনশাল্লাহ একটা মাল্টিপ্লাগ ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে যে এখানে অনেকগুলো ইনকিউবেটর থাকবে। তো আমি ম্যানুয়াল ইনকিউবেটর থেকে ফুটানোর চেষ্টা করতেছি, পরবর্তীতে অটো ইনকিউবেটর সংগ্রহ করব ধৈর্য ধরে ইনশাল্লাহ, যখন আরও ডিম পারবে বেশি করে সেজন্য। তো এখানে যতটা সুন্দর করে দেখা যাচ্ছে দেখুন, এক সাইডেই বসাইছি ডিমগুলা এবং লাইটটা ফ্যানটা সবগুলো এক সাইডেই আছে। তো আপনারা চাইলে ওইভাবেও ফুটাইতে পারেন ম্যানুয়াল ইনকিউবেটরের মধ্যে। ম্যানুয়াল ইনকিউবেটর লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ। তো একশো ডিমের, আশি ডিমের, আবার কোয়েল পাখির একশো বিশ থেকে একশো সত্তর ডিম বসাতে পারেন। আর এখানে এখন ঢাকনাটা দিয়ে ফেলবো। তাপমাত্রা উঠতেছে আস্তে আস্তে, দোনোটা সেম টু সেম আছে, এই যে দেখুন সেম টু সেম, সাতাশ পয়েন্ট দুই, সাতাশ পয়েন্ট দুই, মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন এবং মাশাল্লাহ বলবেন। আর কোয়েল পাখিগুলা কিভাবে ডিম বাচ্চা করে সেটা তো আমি বলছি, আর ওদের বোর্ডিংটাও এখানে নিয়ে আসবো আপাতত জাওয়া পাখি রুম থেকে। ওই কাজটা করতে হবে আগামীকাল, কারণ হয়তো বা আরও পরে করতে হবে, কারণ হচ্ছে যে এখানে আগে সেফলি করতে হবে। ইঁদুরে ডিস্টার্ব করে নাকি সেটা দেখতে হবে, নয়তো বা সমস্যায় পড়ে যাবো। ইঁদুরের কাজটা আগে দেখতে হবে। কোয়েল পাখি যদি এখানে হঠাৎ করে নিয়ে আসি, ইঁদুরে যদি ঝামেলা করে একদিনে কিন্তু সবগুলো মেরে ফেলবে, খেতে তো পারবে না, সবগুলো মেরে ফেলবে অবশ্যই। দেখুন এই যে এখানে আছে, তো ঢাকনা লাগাই ফেলি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই তো আজ আজকে নিচ্ছি, আল্লাহ হাফেজ।